হয় না, কেন হয় না, এটা আমরা জানতে চাই।
আচ্ছা, তার আগে বলি যে আমরা জানি যে তামাক হচ্ছে কি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু এই তামাক যারা বিক্রি করে তারা এমনভাবে এটা প্রচার করে যে এটা শরীরের জন্য আসলে খারাপ না।
এটা জানার জন্য আমরা আজ রাস্তায় নেমেছি। আমাদের স্থায়ীকরণ না করা পর্যন্ত আমরা একটি ভাইও ঘরে ফিরে যাব না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই সজাগ থাকুন।
বিশেষ করে তাদের টার্গেট থাকে হচ্ছে তরুণ সমাজ, যে তরুণ সমাজের হাতে কিভাবে এই তামাকটা কত আধুনিকভাবে পৌঁছানো যায় যাতে তারা খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে।
আমরা যেন এই প্রত্যাশা রেখে আমরা যেন রাজপথ থেকে না বেরিয়ে আমরা যেন আমাদের দাবি আদায় করে এখান থেকে যেতে পারি ইনশাআল্লাহ।
তার মধ্যে একটা হচ্ছে ই সিগারেট। ই সিগারেট ওরা বলে যে এটা খারাপ না, কিন্তু আসলে এটা শরীরের জন্য খারাপ। তো আমরা আজকের এখানে ইয়ুথরা, তরুণরা একই দাবি নিয়ে দাঁড়িয়েছি যে এই যে তামাকের কারণে যে আমাদের যে শরীরের যে খারাপ হয়, যাতে আমরা এই তামাক নিয়ন্ত্রণের জন্য যে আইনগুলো আছে, এই আইনটা যাতে দ্রুত পাশ করা হয়, এই পাশ করার দ্রুত দাবির জন্যই আমরা তরুণ সমাজরা এখানে এসে এক হয়েছি।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত।
তামাক মন্ত্রণালয়ে কোনো স্মারকলিপি দিবেন কিনা?
আমরা অলরেডি, আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টাকে, সে ই সিগারেট আমদানি অলরেডি বন্ধ করার যে আইনটা সেটা পাশ করে দিয়েছে। আমরা চাই এটা দ্রুত যাতে কার্যকর হোক। আর এছাড়াও আমাদের আরো অনেক দাবি আছে, যেমন পাবলিক প্লেসে ধূমপানের যে একটা জোন আছে, নির্দিষ্ট এরিয়া, আমরা চাচ্ছি সেই জোনটা যাতে বিলুপ্ত হয়ে যায়। এছাড়াও হচ্ছে গিয়ে সিএসআর, এই যে তামাক যে বিক্রি করে যে কোম্পানিগুলো আছে, এরা খুব মানে আলোকসজ্জা করে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন টাকা অনুমোদন দিয়ে থাকে, বিভিন্ন গাছ লাগানো বা বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রেও তারা বিভিন্ন
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা
গিফট দিয়ে থাকে, কিন্তু এতে হচ্ছে তারা তামাককে প্রচার করছে।
একদিন নয়, দুই দিন নয়, এরকম করে করে আমরা 11 দিন যাবত এই রাজপথে অবস্থান করতেছি।
আমরা চাচ্ছি এই সিএসআরটা যাতে বন্ধ হয়। এছাড়াও খুচরা শলাকা বিক্রির বিষয়টা আছে, যাতে তরুণরা খুব অল্পতেই এটা কিনে ফেলতে পারে এবং তারা গ্রহণ করতে পারে।
আমরা গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী ঐক্য পরিষদ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের 11 দিন নয়, আর কয়দিন যায় যাক, আমরা এই রাজপথে আছি, রাজপথে থাকবো।
আমরা এই খুচরা শলাকাটাও বিক্রি বন্ধ চাচ্ছি। এরকম আমাদের আরো কিছু দাবি আছে, এই দাবি নিয়েই আমরা কাজ করছি এবং আমরা চাই এই দাবিগুলো যাতে দ্রুত পাশ হয় এবং সে পাশ হলে আমরা এটা কার্যক্রমে নামব।
আমাদের যে স্থায়ীকরণের দাবি, স্থায়ীকরণ করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আজকে দেখতে দেখতে বাড়ি থেকে বাড়ি ছাড়া হয়েছি 22 দিন হলো।
যদি পাশ না হয় সেক্ষেত্রে আপনাদের থাকবো।
আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি, যতদিন না পাশ হবে ততদিন আমরা কাজ করে যাব।
আমরা শান্তিপূর্ণভাবে, আমরা ধারাবাহিকভাবে 2012 সাল থেকে এই আন্দোলন করে আসছি স্থায়ীকরণ করার জন্য।
আমরা যে তরুণ সমাজরা আছে, তরুণ সমাজরা মিলে আমরা একত্রিত হয়ে ঠিক এভাবেই কাজ করতে থাকবো, যাতে আমাদের যে উপদেষ্টারা আছে, উপরস্থ কর্মকর্তারা আছে, তাদের নজরে মানে আমাদের কার্যক্রমগুলো আসুক এবং তারা বুঝুক যে না, আসলে তামাক আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর।
কিন্তু গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ বিভিন্ন অজুহাত, আজকে ভোট হয় নাই, কালকে চেয়ারম্যান নাই, কালকে এ নাই, কালকে সে নাই, করতে করতে দীর্ঘ 32টা বছর যাবৎ আমাদের সাথে তাল বাহানা শুরু করে দিছে। আমাদেরকে দিন রাত আগে 24 ঘন্টা ডিউটি করতে হইতো।
আরেকটা বিষয় হচ্ছে যে যারা তামাক গ্রহণ করছে তারাই যে শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন কিন্তু না, পাশে যে খাচ্ছে সেও কিন্তু পরোক্ষ ধূমপানের শিকার হচ্ছে।
আপনাদের কাছে প্রশ্ন, 24 ঘন্টা বলতে কি বোঝেন? রাত এবং দিন 24 ঘন্টা, আমাদের কোনো ছুটি ছাটা কিছুই ছিল না।
এই জন্য এই তামাক নির্মূল করাটা খুবই দরকার।
এই আন্দোলন নিয়ে 2018 সালে আমরা বৃহত্তর একটা আন্দোলন করলাম 2018 সালে।
তাই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব যতদিনে না আমাদের কাজ সফল হচ্ছে, লক্ষ্যে পৌঁছাচ্ছে।
তারপর সেই 24 ঘন্টার ভাগ্যটা পরিবর্তন হলো, সেখান থেকে ডিউটি আসলো 8 ঘন্টা।
আপনাদের অন্য কোনো কর্মসূচি?
কিন্তু বাস্তবে চিত্র হলো যে 8 ঘন্টা ডিউটি নয়, আমরা সকাল 7টায় যাই, রাত 12টা 1টার আগে আমাদের কোনো ছুটি হয় না। তার মানে কি, আজকে 24-এর যে গণ অভ্যুত্থান হলো, সেখানটা থেকে আমরা যে বৈষম্যের শিকার, সেই বৈষম্যই রয়ে গেলাম, আমরা সেই বৈষম্যের জায়গাতেই রয়ে গেলাম। তাহলে আজকে 7টার সময় অফিসে আপনারা গল্প শুনছেন যে কেউ 1টা পর্যন্ত থাকে।
আসলাম,
আমরা শুধু আমাদের এই কথাগুলো আমরা প্রতিটা দপ্তরে দপ্তরে জানাইছি।
করলাম, এরকম আমাদের আরো কিছু কার্যক্রম সামনে আস্তে আস্তে আমরা
আমরা বাংলাদেশের যে আমাদের গ্রামীণ ব্যাংকের বর্তমান কর্মরত।